আমি তোমার বিয়ে করতে পারবো না শান্ত, তুমি আমার ভুলা যাও।
এগুলো কি কইতেছো পালকি?
আমার তুমি মাফ করে দাও শান্ত, আমি সারা জীবন তোমার সাথে থাকতে পারলাম না।
আমি তো তোমারে ভালোবাসতে চাই নাই পালকি, তুমি আমারে জোর করছো। এখন তুমি আমার কেন এগুলো ভুলে যেতে কইতেছো?
পাগলামো করো না শান্ত।
আমি পাগলামি করবই, তুমি আমার স্বপ্ন দেখাইছো, আমারে দেখার লেগে তোমার মন নাকি ছটফট করতো। ওই আমি তো তোমার বার্তা দিই নাই, তুমি আমার জোর করছো তোমার ভালোবাসার লেগে, তাহলে এখন কি লেগে এগুলো ভুলে যেতে কইতেছো?
কি পালকিওয়ালা, পালকিতে কইরা কি নিয়ে যাইতাছো?
পালকিতে করে কি নিয়ে যায় তুমি জানো না? হ্যাঁ, পালকিতে কি হাঁস মুরগি নিয়ে যায়? সাহেব বাড়ি থেকে নতুন বউ নিয়ে এসেছে।
নতুন বউ? ছি ছি শান্ত ভাই, এই কামটা তুমি কেমনে করলা কও তো? কাউরে না জানে আর তুমি বিয়ে করে ফেলাইলা?
আরে আমি বিয়ে করতে যাবো কেন? আরে ওই যে জাকির চাচা আছে না, জাকির চাচার ছেলে সাইফুল, ওর বউ।
ও আচ্ছা, তাইলে ঠিক আছে। তাছাড়া তুমি বিয়ে করলে তো আমারই করবা।
কেন তোমারে করতে যাবো কেন?
কেন আবার? আরে আমি তোমারে কইছি না আমি তোমারে ভালোবাসি।
হুম, তুমি কইলেই হইব? আমি কি তোমারে কইছি আমি তোমারে ভালোবাসি?
তা না কও, কিন্তু তুমি যে আমারে মনে মনে পছন্দ করো আমি কিন্তু সব বুঝতে পারি।
এই আজারে কথা কইও না তো, শরত যাইতে দাও।
কিন্তু যাওয়ার আগে নতুন বউরে আঙ্গুর একটু দেখায় লইয়া যাও।
এই তোমার মাথায় কি সমস্যা আছে? নতুন ভোরে মাছ পথে পালকি থেকে নামাইলে অলক্ষী লাগবো, নামানো যাবো না।
তাইলে আমিও রাস্তা ছাড়ুম না।
কি রে মাথা নষ্ট নাকি বুঝলাম না।
আচ্ছা, নতুন বউরে নামানো দরকার নাই, পালকি কান দেই রাহি, তুমি গিয়ে একটু পর্দা সরে নতুন বউ দেখালো।
মাশাআল্লাহ, সাইফুল ভাই বউ তো দেখতে অনেক সুন্দর। আপনি কে? আপনি যার পালকিতে চলে যাইতেছেন আমি ওই পালকিওয়ালার বউ।
কি বউ? এই দাঁড়ায় আছিস কে? চল।
শান্ত ভাই কই গেছিলা?
কি হইছে কও? হাতে বাজারের ব্যাগ দেখে বুঝতেছ না কই গেছিলাম? বাজারে গেছিলাম, বাজার।
আচ্ছা তুমি সব সময় আমার লগে এমনি কথা কও কেন কও তো? সব সময় খালি রাইগা থাকো।
রাগ মনে তো কি করবো? প্রতিদিন তুমি আমার রাস্তাঘাটে আটকে ফালতু বকবক শোনো, আজকে আমি তোমার বকবক শুনতাম না, আমি যাইগা।
আরে কই যেতেছো? খাড়াও দেখি কি কি বাজার করছো। রান্না করতে যে তেল, রসুন, আদা, মরিচ, মশলাপাতি এগুলো তো নাও নাই, এগুলা কে নিব? এগুলা ছাড়া তো রান্নাই হয় না।
এই বউয়ের মতো তুমি আমার জারি দিতেছো কেন? হ্যাঁ, আমার বাজার আমার কি লাগবো না লাগবো সেটা তো আমি বুঝবো, তোমার তো নাক গলে দিয়েছে কি?
মশলাপাতি নিতে ভুলে গেছো এটাই মনে করে দিতেছিলাম। এতে আমার দোষের কি হইলো? তাছাড়া তোমার হবু বউ হিসাবে আমার একটা দায়িত্ব আছে না?
হবু বউ? কিসের হবু বউ? হ্যাঁ, এই পালকি শোনো, তুমি যদি প্রতিদিন আমার এভাবে বিরক্ত করো তোমার বাবার কাছে কিন্তু আমি সব কই দিব।
কও না কও, আমি তো এটাই চাই, তুমি আমার আর তোমার বিষয়টা লইয়া আমার বাপের লগে কথা কও।
বুঝলাম না, তুমি কি আমার মাইরা ফেলাইতে চাইতেছো? হ্যাঁ, কামের কোনো কথা থাকলে কও, আর নাহলে আমি গেলাম, আমার মাছ পয়সা দিতেছে।
আরে দাঁড়াও দাঁড়াও, কইতাছি তোমার লগে একটা কামের কথা আছে।
কি কামের কথা?
আমার না পালকিতে চড়ার শখ হইছে, তুমি একটু কালকে তোমার পালকি করে আমার ঘুরে লয়ে আও না।
তোমার কি মাথায় সমস্যা আছে? তুমি কি জানো না যে অবিবাহিত কোনো মেয়ে পালকিতে উঠলে পালকি অভিশাপ দেয়? আমি তো শুধু নতুন বউ আর বাচ্চা করে পালকিতে উঠাই খুশি করার লেগে। আর তোমার যদি এতই পালকিতে ওঠার শখ থাকে, তোমার আব্বারা যায় কও বিয়া দিয়ে দিতে, তখন আমি তোমার পালকিতে উঠামু। তোমার এই ফালতু কথা শুনতে পারবো না। আজ রে কথা সব কে সারাদিন বক।
আরে সাবধানে যাও, পা ভাইয়া গেলে তো আবার আমার এই সেবা যত্ন করন লাগবো।
তোমার তো সেবা যত্ন করতে হবে না, আমার যত্ন আমি নিতে পারবো। ফালতু যত সব।
को जमाने में जब वफा निकला।
তাহলে আমরা যাই। হ্যাঁ চল।
ঠিক আছে।
বন্ধু পালকিটা একটু নামা, অনেক ওজন, দুইজনে কি পালকি নেওয়া যায়?
আরে পালকির মধ্যে কি বউ উঠছে নাকি? চারজন লাগবো, একটু একটা মাইয়া উঠছে। চল আর অল্প একটু রাস্তা আছে।
তারপরে বন্ধু একটু নামা, একটু জিরাইয়া তারপরে যাই।
আচ্ছা ঠিক আছে তাহলে নামা।
এই খবরদার, পালকি নামালে কিন্তু বাকি টাকা দিব না।
রে গলাটা তো চেনা চেনা লাগতেছে। এই নামা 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 দেখি। এই পালকির মধ্যে কে? বাইরেও কইতেছি, বাইরেও। তুমি?
হ্যাঁ আমি
আমি তোরা কইছিলাম না পালকির মধ্যে অন্য কেউ আছে, এবার দেখ।
তুমি পালকির মধ্যে এলা কেমনি? কুলসুম কই?
কুলসুম তো বাড়িতে, কুলসুমরে রাইখা আমি পালকি উঠাই।
হায় হায়, তুমি কি করছো এটা? তোমার আমি কতবার করে না করছি যে যুবতী মাইয়ারা বিয়ার আগে পালকি উঠলে পালকি অভিশাপ দেয়।
এই পালকি আবার অভিশাপ দিতে পারে নাকি? পালকি অভিশাপ দিলে এমন কি হইব?
পালকি তোমার অভিশাপ দিলে তোমার আর কখনো বিয়ে হইব না, তখন বউ সেই আর পালকি উঠতে পারবা না।
এই লাগাই তো কইতাছি, পালকি অভিশাপ দেওয়ার আগেই তুমি আমার বিয়া করে লাও, তাহলে তো আর কোনো ঝামেলা হয় না।
হায় রে আল্লাহ, এই তুমি কখন বুঝবা কত?
তুমি কখন বুঝবা আমি তোমার কতটা ভালোবাসি? আমি যে পাগলের মতো তোমার পিছু পিছু ছুটি, তুমি কি এটা বুঝো না?
দেখো যেটা হইব না সেটা ভাইবা কোনো লাভ নাই,
কেন হইব না?
কারণ তোমার আব্বা এই এলাকার মাতবর।
তোমার লগে যদি আমার বিয়া না হয় তাহলে আমি মইরা যাব, তবুও আমি অন্য কারো বিয়া করব না। তুমিও আমার মতো আমার ভালোবাসা ফেলাইছো।
আমি তোমারে ভালোবাসতে যাবো কেন? আমি কাউরে ভালো টালোবাসি না,
তুমি আমার মাথায় শুয়ে কও তো, মানে তুমিও আমারে ভালোবাসো।
পারবো না। ভালোবাসলে কি তোমার বাপ জানাঙ্গ প্রেম ভালোবাসা কখনোই মেনে নিব না।
আমি তোমারে কইছি না তোমার ছাড়া আমি কাউরে বিয়া করুম না।
মুখে মুখে এমন অনেক কথাই দেওয়া যায়, কিন্তু সেই কথা সবাই রক্ষা করবার পারে না।
আমি পারুম, তুমি আমার একটা বার বিশ্বাস করো, আমি আমার জীবন দিয়ে হইলেও তোমার কথা রাখুম। কই
কি কথা জিগাও?
ও মা, ভালোবাসার কথা কইতে আইছো, হাতে করে একটা ফুল নিয়ে আইবা না?
সময় তো আর ফুরিয়ে যায় নাই, এখন তাড়াতাড়ি কও আসতে কইছো কেন?
তোমারে না সবসময় আমার দেখতে মন চায়, সারাক্ষণ মনে হয় আমি তোমার সঙ্গে সঙ্গেই থাকি।
সব সময় না শুধু পাগলামি করো, এই কারণে আর ভালো লাগে না। আমি আমার জরুরি কাজটা ফেলে আসছি তোমার কাছে, আর তুমি কি না
আমি বুঝি তোমার লাগে জরুরি না? আমি ছাড়া তোমার জীবন আর কেডা আছে কও তো?
কমো না।
শোনো, আমি ছাড়া যদি কোনো শাকচুনি তোমারে বিয়ে করতে হয় না, তাহলে কিন্তু আমি ওরা খুন করে ফেলামো, কইয়া দিলাম।
তাইলে তো তোমারে পুলিশে ধরে নিয়ে যাবো, আর এই ফাঁকে এই ফাঁকে আমি নতুন একটা বিয়ে করে ফেলাম।
কি আমার এরাই খারেকটা বিয়ে করবা? খাড়াও দেখাইতাছি।
এদের মধ্যে যে ছেলেটা সবচেয়ে ভালো তার বাবার সঙ্গে কথা বলো। আমি খুব তাড়াতাড়ি আমার মায়ের বিয়ে দিতে চাই।
আমি দুই তিন দিনের মধ্যে আপনার কন্যার বিবাহের ব্যবস্থা আমি করতেছি।
তুমি এখানে এক তো কম হয় না, এখন তো মাঝরাই এনেছো কেন?
সর্বনাশ হয়ে গেছে শান্ত, বাপজান তোমার বিয়া ঠিক করতেছে।
কি কইতাছে এগুলা?
হ, আমি ঠিক কইতাছি। দেখো শান্ত, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি, আমি তোমার স্যার অন্য কাউরে বিয়ে করতে পারবো না। তুমি প্লিজ একটা কিছু করো।
আমি এখন কি করবো? আমার মাথায় তো কিছুই আইতেছে না।
আরে শান্ত, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম চাচা।
কাম করতে আয়া পড়ছো?
না মানে চাচা,
ভালো ভালো, যাও বাগান বাড়িতে যাইয়া কাম শুরু করো, ভালো মতো পরিষ্কার করবা, ঠিক আছে?
চাচা একটা কথা ছিল।
কি কথা? ও বুঝছি বুঝছি বুঝছি, মজুরির কথা কইবা তো? আরে ও নিয়ে তুমি চিন্তা করো না, তোমার কি আমি ঠকাবো নাকি? হ্যাঁ
ঠিক আছে চাচা, তো আমি যাই।
হ্যাঁ যাও, মন দিয়া কাজ করবা।
এই তোমার আমি কি করতে কইছি আর তুমি এটা কি করছো?
কি করবো কও, ভয়ে আমি চাচার লগে কিছুই কইতে পারিনি।
তাইলে আমি এখন কি করবো? বাপে যে পোলার পছন্দ করছো ওই পোলার বিয়ে করে ফেলামো?
না তা করবা কেন? তুমি না আমারে ভালোবাসো,
হ্যাঁ বাসি তো, ভালো তো আমি একাই বাসি, তুমি তো বাসো না। সব গরজ এখন আমারই। রাইতে আমি ঘুমাইতে পারি না বইলা বারবার তোমার কাছে ছুইটা যাই, আর তুমি আমার বাপের সামনে কথা কইতে পারো না।
তুমি ওখানে এখান থেকে চলে যাও, চারিদিকে অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে।
করুক গা, তাতে আমার কি?
শোনো, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে এগুলো কাজ করতে হইব। আমি চাচার লগে যদি কথা না কইতে পারি তাহলে তোমার এনে গ্রাম থেকে পালায় যাবো।
হাসা হাসা কইতাছো? তাইলে চলো না আমরা আজকে রাতেই পালায় যাই। যেখানে আঙ্গো কেউ চিনবো না, আমরা ওইখানে চলে যাবো। কি হয়েছে মা?
তোর বাপজান তোরে ডাকছে।
তুমি কি জানো তোমার বিয়ে একদম পাকাপোক্ত হয়ে গেছে?
হ জানি।
তাহলে আজ থেকে আর বাড়ির বাইরে যাবে না, পরশুদিন তোমার বিয়া।
এত তাড়াতাড়ি? আর একটু সময় নিয়ে কি মেয়েটারে বিয়া দিলে হইতো না?
কেন সময় নিয়ে দরকার কি? শুভ কাজ যত তাড়াতাড়ি হইব ততই মঙ্গল।
কখন এসো তুমি?
আমি তো মেলাক্ষণ হইছে আইছি, তোমার লাগে দাঁড়ায় আছি।
তাইলে এখন এন থেকে তাড়াতাড়ি চলো, আঙ্গো তাড়াতাড়ি এনতে বাইরান লাগবো।
না না না, এখন যাওয়া যাবো না, একটু খারাপ।
পরে কেন যাইবা? বাপজানের হাতে ধরা খাওয়ার লাইগা?
আরে তোমার বাপ জানের দুইজন লোক এদিকে দাঁড়ায় আছে, আমি তো দেয়াল টপকে আইছি।
হায় হায়, কই দাঁড়ায় আছে?
ওরা তো সামনের গেটে দাঁড়ায় আছে, ওদিকে যাওয়া যাবো না।
কই যাইবা কিছু ভাবছো?
হুম ভাবছি আমরা ঢাকা চলে যাবো। সাহেবগঞ্জ থেকে ট্রেনে উঠবো, একদম ট্রেনে করে ঢাকা চলে যাবো।
আরে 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 কইলে যেতেছেন? আরে আরে সারেন বাপজান, শান্তরে ধরে লয়ে যাইতাছে।
লইয়া গেলে যাক, সে একটা চোর,
শান্ত শোন না বাজান,
অবশ্যই চোর। আর আমি ভালো মনে করছিলাম, কত বড় সাহস তার, সে আইসে আমার মেয়েরা চুরি করতে।
আমি শান্তরে ভালোবাসি বাপজান, তুমি আমার হাত ছাড়ো, আমি শান্তর কাছে যাবো।
চুপ কর! মাতব্বরের মেয়ে হয়ে এক পালকিওয়ালার লগে ভাবপিরিতি করস, লজ্জা করে না তোর?
না, লজ্জা করে না, কারণ ভালোবাসতে কোনো লজ্জা দরকার হয় না।
যদি তার সঙ্গে আরেকবার কথা কস, আমি আত্মহত্যা করব।
তুমি এসব কথা মুখে আইনো না, আমার লাগে তুমি কেন উঠতে যাইবা?
তাহলে তুই আমারে কথা দে, তুই ও পোলার লগে আর যোগাযোগ রাখবি না। আমি যার সঙ্গে তোর বিয়ে ঠিক করছি তার তুই বিয়ে করবি, আমারে কথা দে। কি হইলো, কথা কস না কেন?
কথা ক না মা, কথা ক। তোর বাপ যেটা কইতেছে সেটার উত্তর দে, কথা ক।
মা, মা, আমি শান্তরে অনেক ভালোবাসি।
তাহলে আমার কবর হওয়া পর্যন্ত অপেক্ষা কর। বাপরে মারতে চাস তো ঠিক আছে, তাই হইব।
না বাজান, তুমি এসব কথা কইও না, আমি তোমার সব কথা রাখো।
পালকি, পালকি তুমি আইছো? কেউ তোমার দেখে নাই তো? চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
আমি তোমার বিয়ে করতে পারবো না শান্ত, তুমি আমার ভুলা যাও।
এগুলো কি কইতেছো পালকি? দেখো দেখো গতকালকে আমার কত মারছো ওরা, তোমার লেগে আমার অনেক মারছো ওরা। চলো আমরা এখান থেকে চলে যাই, চলো।
আমার তুমি মাফ করে দাও শান্ত, আমি সারা জীবন তোমার সাথে থাকতে পারলাম না, তোমার দেওয়া কথা আমি রাখতে পারলাম না শান্ত।
মাতবর চাচা তোমার বকা দিছে তাই না? তুমি চাচার ভয় এগুলো কইতেছো?
আমি কারো ভয়ে কিছু কইতাছি না, আমি যা কইতাছি আমার মন থেকে কইতাছি।
না না, এই কথা হয় না। আমি তো তোমার ভালোবাসতে চাই নাই পালকি, তুমি আমার জোর করছো। এখন তুমি আমার কেন এগুলো ভুলে যেতে কইতেছো?
পাগলামো করো না শান্ত।
আমি পাগলামি করবো, তুমি আমার স্বপ্ন দেখাইছো, আমার দেখার লেগে তোমার মন নাকি ছটফট করতো। কই আমি তো তোমার বার্তা দিই নাই, তুমি আমার জোর করছো তোমার ভালোবাসার লেগে। তাহলে এখন কি লেগে এগুলো ভুলে যেতে কইতেছো?
দেখো, দুনিয়া বড় আজব কিসিমের জায়গা, এখানে হাসি মুখে সব কষ্ট মাইনে লইতে হয়। তুমি আবার নতুন করে তোমার জীবনটা সাজায় লও, তুমি সব মাইনে লও।
আমি পারবো না, আমি শুধু তোমারই চাই, তুমি শুধু আমার, আমি এটাই জানি।
যা আমার পালকি করে লইয়া যাইবা, বিষয়টা কেমন হইব কও তো?
কেন আমি পালকিতে করে নিয়ে যাবো কেন? আমি না বর?
আমার লেগা লইয়া যাইবা।
আচ্ছা ঠিক আছে, তোমার লেগে নিয়ে যাও।
আরে মাইয়া মনে হয় অসুস্থ, পালকি নামা। এই মায়ের মুখ দিয়ে তো ফেনা বেরোইতেছে, মায়ের মনে হয় বিষ খাইছে।
जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी, दस्तके खुशियों ने दी थी, मिट गई थी हर कमी। क्यों बेवजह थी ये सजा, क्यों ख्वाब देखे वो ले गया, ये जो हम लगे सितम अज़ाब ऐसे वो दे गया। ढूंढने को उसके दिल में जो खुदा निकला।